পাকিস্তান সফর ও গুপ্তচরবৃত্তির অভিযোগে উত্তপ্ত রাজনীতি, গৌরব গগৈকে নিশানা হিমন্ত বিশ্ব শর্মার। অসমের রাজনীতিতে চরম উত্তেজনা। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কংগ্রেস নেতা ও সদ্য নিযুক্ত অসম প্রদেশ কংগ্রেস কমিটি APCC সভাপতি গৌরব গগৈকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। মুখ্যমন্ত্রী অভিযোগ করেছেন, গৌরব গগৈ পাকিস্তান সফরের বিষয়টি ইচ্ছাকৃতভাবে গোপনে রেখেছিলেন, যাতে তিনি APCCর সভাপতি পদে নিয়োগ পেয়ে যান। শর্মার বক্তব্য, তিনি আগেই স্বীকার করতে পারতেন, কিন্তু তিনি খুবই চতুর। তিনি জানেন স্বীকার করতেই হবে, তাই তিনি চেয়ার নেওয়ার পরেই বিষয়টি প্রকাশ করেন। এছাড়াও মুখ্যমন্ত্রী গগৈর স্ত্রী সম্পর্কেও গুরুতর অভিযোগ তুলেছেন। শর্মার বক্তব্য, গগৈর স্ত্রী ভারতের ইন্টেলিজেন্স ব্যুরো বা আইবির উপর নজরদারি করেছিলেন এবং এটি একটি নির্দিষ্ট জলবায়ু আন্দোলনকারীর গোষ্ঠীর হয়ে করা হচ্ছিল। মুখ্যমন্ত্রীর দাবি, আমার কাছে নথি আছে যা প্রমাণ করতে পারে গোপনে ভারতের আইবির উপর নজরদারি চালানো হচ্ছিল। এটি তৎকালীন মুখ্যমন্ত্রী তরুণ গগৈর প্রভাবকে কাজে লাগিয়ে ভারতীয় ব্যবস্থার মধ্যে ঢুকে পড়ার একটি কৌশল ছিল। গৌরব গগৈর পাকিস্তান সফর প্রসঙ্গে মুখ্যমন্ত্রী আরও বলেন, এটি নির্বাচনের বিষয় নয়, এটি ভারতের জাতীয় নিরাপত্তার সঙ্গে জড়িত। পাকিস্তানের ইন্টেরিয়র ডিপার্টমেন্টের অনুমতি নিয়েই সফরটি হয়েছে। এইসব অভিযোগের প্রেক্ষিতেই অসমের রাজনীতিতে ফের চরম টানাপোড়েন সৃষ্টি হয়েছে। মুখ্যমন্ত্রীর এই মন্তব্য কেবল গৌরব গগৈর নেতৃত্ব নিয়ে নয়, তার দেশপ্রেম নিয়েও প্রশ্ন তুলে দিয়েছে বলে রাজনৈতিক মহলে আলোচনা। দুধনৈ নদীতে ছাত্রের মর্মান্তিক মৃত্যু, অবৈধ বালু খননের বিরুদ্ধে ফুঁসে উঠল স্থানীয়রা। গোয়ালপাড়া জেলার দুধনৈ নদীতে এক দশম শ্রেণীর ছাত্রের মর্মান্তিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। গত 28শে মে সকাল 11টা নাগাদ খাড়া চাকলাপাড়া গ্রামের চকলাপাড়া ঘাটে বন্ধু বান্ধবদের সঙ্গে স্নান করতে নেমে নদীতে ডুবে প্রাণ হারায় পুলক বসুমতরী নামে এক কিশোর। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, নদীতে নামার কিছুক্ষণের মধ্যেই পুলক হঠাৎ করে জলের তলায় তলিয়ে যায়। সঙ্গে থাকা বন্ধুরা তৎক্ষণাৎ চিৎকার করে সাহায্য চায়। স্থানীয়রা ছুটে এসে উদ্ধারের চেষ্টা শুরু করে এবং সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দুধনৈ থানায়। ঘটনার পর দুধনৈ police state disaster response force SDRF-কে খবর দেয়। তবে উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছানোর আগেই গ্রামের মানুষ নিজেরাই নদী থেকে পুলকের দেহ উদ্ধার করে। চিকিৎসকরা তাকে ঘটনাস্থলেই মৃত ঘোষণা করে। স্থানীয়দের অভিযোগ, অবৈধভাবে বালু তোলার জন্য নদীর তলায় গভীর গর্ত সৃষ্টি হয়েছে, যা এখন প্রাণঘাতী ফাঁদে পরিণত হয়েছে। অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে বালু উত্তোলনের ফলে নদীর স্বাভাবিক গতিপথ যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে, তেমনই তৈরি হয়েছে প্রাণনাশের পরিস্থিতি। এটি বিচ্ছিন্ন ঘটনা নয়, একই এলাকায় কয়েকদিন আগেই এক দম্পতি ও অপর এক ছাত্রের মৃত্যু হয়েছে একই ধরনের ঘটনায়। স্থানীয়দের দাবি, প্রশাসনের উদাসীনতা ও বেআইনি খনন কার্যকলাপ বন্ধে নিষ্ক্রিয়তাই বারবার প্রাণহানির কারণ হয়ে দাঁড়িয়েছে। এই মর্মান্তিক ঘটনা শুধু একটি প্রাণের অকাল মৃত্যু নয়, বরং এটি প্রশাসন ও সমাজের সামনে একটি কঠিন প্রশ্নচিহ্ন তুলে ধরেছে, কবে বন্ধ হবে এই অবৈধ খনন আর কবে নিশ্চিত হবে সাধারণ মানুষের নিরাপত্তা। স্থানীয়দের আশা, পুলকের মৃত্যু যেন আরও একটি শঙ্কা হয়ে না থাকে, বরং এই ঘটনার পর প্রশাসন অবৈধ বালু উত্তোলনের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করবে।